এক নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় খেলা কি? অপশান হলো A kabaddi, B cricket, C দাবা, ডি হকি। সঠিক উত্তরটি হলো ডি হকি। দুই নম্বর প্রশ্ন, উনিশশো তেত্রিশ সাল পর্যন্ত গান্ধীজি সম্পাদিত সংবাদপত্রের নাম কি ছিল? অপশান হলো A Sarvodaya, B Arya, C Times of India, D Tarun Bharat. সঠিক উত্তরটি হলো ডি তরুণ ভারত। তিন নম্বর প্রশ্ন, নিচের কোনটি ভিটামিন ই এর ভালো উৎস? অপশান হলো এ মাংস, বি হলুদ জোয়াল, সি ঘি, ডি তাজা শাকসবজি। সঠিক উত্তরটি হলো ডি তাজা শাকসবজি। চার নম্বর প্রশ্ন, মানবদেহে মোট কয়টি হাড় আছে? অপশান হলো এ দুশো ছয়টি, বি দুশো ষাটটি, সি তিনশো ছয়টি, ডি তিনশো ষাটটি। সঠিক উত্তরটি হলো এ দুশো ছয়টি। পাঁচ নম্বর প্রশ্ন, আমেরিকাকে কে আবিষ্কার করেন? অপশান হলো A Vasco da Gama, B Columbus, C Captain Cook, D Amundsen. সঠিক উত্তরটি হলো বি কলম্বাস। প্রতিদিন এইরকম নতুন নতুন GK প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। ছয় নম্বর প্রশ্ন, প্রথম কোন দেশ চাঁদে মানুষ পাঠায়? অপশান হলো A Bangladesh, B Brazil, C Russia, D মার্কিন যুক্তরাষ্ট্র। সঠিক উত্তরটি হলো ডি মার্কিন যুক্তরাষ্ট্র। সাত নম্বর প্রশ্ন, কোন গ্রহটি লাল গ্রহ নামে পরিচিত? অপশান হলো এ শুক্র, বি মঙ্গল, সি বৃহস্পতি, ডি শনি। সঠিক উত্তরটি হলো বি মঙ্গল। আট নম্বর প্রশ্ন, দক্ষিণ আফ্রিকার জাতীয় ফুল কোনটি? অপশান হলো এ প্রোটিয়া, বি চামেলি, সি গোলাপ, ডি সূর্যমুখী। সঠিক উত্তরটি হলো এ প্রোটিয়া। নয় নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় বৃক্ষ কোনটি? অপশান হলো এ বটগাছ, বি পলাশ, সি তুলসী, ডি নিম।
সঠিক উত্তরটি হলো এ বটগাছ। দশ নম্বর প্রশ্ন, ভারতের ক্ষুদ্রতম রাজ্য কোনটি? অপশান হলো A Goa, B Sikkim, C Punjab, D Uttar Pradesh. সঠিক উত্তরটি হলো এ গোয়া। প্রতিদিন এইরকম নতুন নতুন GK প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। এগারো নম্বর প্রশ্ন, কার জন্মদিনটি ভারতে শিশু দিবস হিসেবে পালিত হয়? অপশান হলো A Netaji Subhash Chandra Bose, B Jawaharlal Nehru, C Gandhiji, D Lal Bahadur Shastri. সঠিক উত্তরটি হলো বি জওহরলাল নেহেরু। বারো নম্বর প্রশ্ন, অযোধ্যা পাহাড় ভারতের কোন রাজ্যে অবস্থিত? অপশান হলো A Bihar, B Uttar Pradesh, C Rajasthan, D Madhya Pradesh. সঠিক উত্তরটি হলো বি উত্তরপ্রদেশ। তেরো নম্বর প্রশ্ন, বিশ্বের প্রথম টেলিভিশন সম্প্রচার কোন দেশে শুরু হয়েছিল? অপশান হলো এ যুক্তরাষ্ট্র, বি যুক্তরাজ্য, সি জাপান, ডি রাশিয়া। সঠিক উত্তরটি হলো বি যুক্তরাজ্য। চোদ্দ নম্বর প্রশ্ন, বিশ্বের সবচেয়ে বড় নদী কোনটি? অপশান হলো A Mississippi, B Amazon, C Nile, D Yangtze. সঠিক উত্তরটি হলো বি অ্যামাজন। পনেরো নম্বর প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতি প্রাসাদের নাম কি? অপশান হলো A Raj Bhavan, B Lal Qila, C Rashtrapati Bhavan, D Central Hall. সঠিক উত্তরটি হলো সি রাষ্ট্রপতি ভবন। ষোলো নম্বর প্রশ্ন, গিজা পিরামিড কোথায় অবস্থিত? অপশান হলো এ মিশর, বি তুরস্ক, সি ইরাক, ডি ইরান। সঠিক উত্তরটি হলো এ মিশর। সতেরো নম্বর প্রশ্ন, নিউমোনিয়া রোগটি কোথায় হয়? অপশান হলো এ মস্তিষ্ক, বি ফুসফুস, সি হৃৎপিণ্ড, ডি যকৃৎ। সঠিক উত্তরটি হলো বি ফুসফুস। আঠেরো নম্বর প্রশ্ন, কোন শহরকে কমলা লেবুর শহর বলা হয়? অপশান হলো A Lucknow, B Nagpur, C Mumbai, D Calicut.
সঠিক উত্তরটি হলো বি নাগপুর। উনিশ নম্বর প্রশ্ন, প্রথম কোন দেশ বই ছাপায়? অপশান হলো এ জার্মানি, বি চীন, সি যুক্তরাজ্য, ডি ফ্রান্স। সঠিক উত্তরটি হলো বি চীন। কুড়ি নম্বর প্রশ্ন, মানবদেহে ব্যস্ততম অংশ কোনটি? অপশান এ হৃৎপিণ্ড, বি মস্তিষ্ক, সি ফুসফুস, ডি যকৃৎ। সঠিক উত্তরটি কী হবে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানান, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।